আমার ভাইরা, 18 বছরের যুবক জঙ্গলের ভিতরে এবার ওই গভীর রজনীতে ঘুম থেকে উঠে ছুটে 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 কবরস্থানে এসে দাঁড়িয়েছে। নতুন কবর রয়েছে, কবরটা আলগা করেছে। যেই না আলগা করে কবরের দিকে তাকিয়ে দেখে কবরটা আলোয় আলোকিত হয়ে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
কোরআনের হাফেজা শুয়ে রয়েছে, তাহাজ্জুদ পড়নেওয়ালা, কবর তেমনি আলো হবে, হবে না হবে না? আর আমাদের কবর কি হচ্ছে? কান যদি থাকতো বুঝতে পারত। বড় ভাই মরে গেছে, আর ছোট ভাই বলছে তুই যা, তুই যা, আল্লাহ কি করে দেখিস কোন, তুই যা। তার মানে কি, ও ছোট ভাই বাঁচতে গেছে, বাপ মরে গেছে, মাটি দিচ্ছে, ছেলে বলছে সারা জীবন তো খেটে খেটে ওখানে দিছি, কবরে যা বুঝতে পারবি। এই হয় না, হয় না? হ্যাঁ, এ কবর আলো আর আমাদের কবর কালো, ভয়ঙ্কর অবস্থা। লাশটা ডেঙায় তুলেছে, তুলে কবর সোজা করছে, বলছে আল্লাহ কবর যদি বেঁকা থাকে, সোজা যদি না হয়, বাচ্চা কালকে মেয়ের কবর দেখতে আসবে, এসে দেখে কবর বেঁকা চড়া, গন্ডগোল বাঁধবে না বাঁধবে না? বলবে লাশ চুরি হয়েছে। তাহলে তল্লাশি করে যদি ধরতে পারে আমার আর বাঁচাবে না, বাঁচাবে কি? বাঁচাবে না। কবর খুব সুন্দর করে মেরামত করেছে, যা ছিল খুব চাঙ্গা করেছে, লাশটা ঘাড়ে করলে সোজা জঙ্গলের ভিতরে, যেখানে তাঁবু, তাঁবুর বাইরে লাশটা শুবিয়ে দিয়েছে। যে জঙ্গলের ভিতরে গিয়ে বলছে আল্লাহ তুমি আনতে বলেছো এনেছি, এখন কি করো তুমি করো, আমি চললু, এখানে থাকা যাবে না। বাচ্চা যদি খবর পায় গন্ডগোল হবে না হবে না?
বাবুজি আমার ভাইরা, 18 বছরের যুবক জঙ্গলের ভিতরে এবার এবাদতে পাগল হয়ে গেল। বাইরে লাশটা রয়েছে। নামাজি হলে কতটা তার ক্ষমতা, নামাজি ব্যক্তির খাবার দেয় কিনা দেয় কেন আল্লাহ, এই না বলে দেখা যায় 18 বছরের যুবক জঙ্গলের ভিতরে ইবাদত করে। আমার আল্লাহ, আমার আল্লাহ কুদরতি ক্ষমতায় দেখা যায় ওই জঙ্গলের ভিতরে দুজনা মুসাফির হেঁটে হেঁটে যায়। দুজন মুসাফির মানুষ যেতে যেতে দেখে একটা সাদা কাপড় লাশ বাঁধা রয়েছে। ওই সাদা লাশ দেখে দুজন মুসাফির ওই লাশের কাছে আসে। আহারে এত সুন্দর এই লাশটা, কি ব্যাপার, জঙ্গলের ভিতরে লাশ কেন? এই না একে আলোচনা করছে। সাথে সাথে জঙ্গলের ভিতরে 18 বছরের যুবক ছেলেটা এবার জঙ্গলের ভিতর তাঁবুর ভিতর থেকে বার হয়েছে, ওই মুসাফিরের দিকে তাকিয়েছে। মুসাফির ওই যুবক ছেলেকে ডেকে বললেন, যুবক মানান্তা ওয়া মা ইসমুকা, তোমার নাম কি, তোমার পরিচয়টা কি বলেন? ওই যুবক ছেলেটা জঙ্গলের ভিতরে দাঁড়িয়ে বললেন, আমার নাম ইব্রাহিম বিন আদহাম। যেই না বললেন তোমার নাম ইব্রাহিম বিন আদহাম, বলছে হ্যাঁ। বলে লাশটা কার? বলছে আমার হব।
কি স্ত্রী? জোরে বলো, হব স্ত্রী। মানে এখনো হয়নি। এরকম আমাদের সমাজে হয় না, হয় না? ছেলে পড়াশুনো করছে, মেয়ে পড়াশুনো করছে, বাপ মেয়ে দেখছে, ছেলের বিয়ে দেবে। ছেলে তখন বলছে, আব্বা 2022 সালে হুক মেরেছি, 26-এ মিটার নেবো। হয় না, হয় না? হ্যাঁ, মানে 2022 সালে পড়তে পড়তে ও কট লাইন জুড়েছে, আর 26-এ পরীক্ষা শেষ হবে তখন মানে মিটার নেবো, মানে বেকর, মানে তোমার মিটার নিতে হবে, মিটার দেখে রেখেছি। আমাদের হচ্ছে না, হয় না? মানে কোনো দিক কিছু না। ছেলে বোম্বে কাজ করে, বাপ বাড়ি মেয়ে দেখে রেখেছে। আরে ছেলে বোম্বেতে বাড়ি আসবে, 4 বছর পরে বাড়ি আসছে, আজ ছেলের বিয়ে দেবো। হঠাৎ গাড়ি থেকে নামছে, একটা বাচ্চা হাতে বলে, বলছি এটা কে? তাহলে তোমার নাতি। মানে ঠিক কলে ফেলে দেবে।
বাবুজি আমার ভাইয়েরা, মুসাফির দাঁড়িয়ে বললেন, ইব্রাহিম এখন তুমি বলো তোমার হব স্ত্রী কি হয়েছে?
বলে সাপে কামড় দিয়েছে। সাপ কপালে কামড়ায় না, পায়ে কামড়ায় বেশিরভাগ। পায়। বলছে কোথায় কামড়ায়? বলছে পায়ে। বলে আলগা কর। আলগা করেছে, যেখানে সাপে কামড়েছিল রস বার হচ্ছে, হাত দিয়ে রসটা নিয়ে এরকম চেপে চেপে বলছে হ্যাঁ সাপে কামড়েছে। একজন মুসাফির জঙ্গলে ওষুধ তুলে এনে হাতে বেটেছে, বেটে বলছে তোমার হব স্ত্রী, তুমি হব স্ত্রী, মুখটা আলগা করো, গালটা ফাঁকা করো। যাই না গালটা ফাঁকা করেছে, ওষুধ গালে দেওয়ার সাথে সাথে আল্লাহর কুদরতি ক্ষমতায়
গুলবাহার কামাল আল্লাহ জীবিত করেছে। একটু জোরে বলে সুবহানাল্লাহ।
অসুবিধা হচ্ছে, এমনি ভোর 12টা বেজে গেছে, শেষ করে দেই। হ্যাঁ 12টা 1 হয়ে গেছে, দোয়া করতে হবে। যাই হোক, এখন সাথে সাথে উঠে কাপড়টা ঢেকেছে, ঢেকে ইব্রাহিম বিন আদম বয়েছে, বসে শুধু পাগলার মুখ দেখছে। কার মুখ দেখছে? জোরে বলে সুবহানাল্লাহ। কারণ এই পাগলা বাচ্চার বাড়িতে গিয়েছিল, ও গুলবার ঘরের ভিতরে দেখেছিল সে আমার আব্বার পাগলা। কোন পাগলা? সেই পাগলা। এ তো আমাদের জঙ্গলে কেন?
ইব্রাহিম বিন আদহাম জঙ্গলের ভিতরে চুক্তি করে দাঁড়িয়ে রয়েছে। মেয়েটা ফেল ফেল করে পাগলার দিকে তাকায়, পাগলার দিকে তাকিয়ে এবার মুসাফিরকে ডেকে বলল, মুসাফির আমার পরিচয়টা শোনো। বলছে কি? বলে আমার আব্বা হলো বলক দেশের বাদশা, আর বলক দেশের বাদশার একটাই মাত্র মেয়ে, আমি হলাম গুলবাহার। আমার সাপে কাটিকা করেছিল, তারপরে কি হয়েছে আমি জানি না, তবে জঙ্গলের ভিতরে এসেছি। এই যে পাগলাটা দেখতে পাওয়া যায়, এ পাগলাটা কোন দুনিয়ার পাগলা নয়, এ পাগলাটা হলো আল্লাহ পাকের পাগল। আর আমি জানিয়ে দিলাম, আমি আব্বা রাস্তার বারে যাব না, তোমরা এই পাগলার সাথে আমার বিয়ের ব্যবস্থা করে দাও, আমি জঙ্গলে ইবাদত করব। জোরে বলেন, আটু জোরে বলেন সুবহানাল্লাহ।
দুজনের বিয়ে করিয়ে দিয়েছে।
ওদিকে পাগলার এদিকে পাগলি, জঙ্গলের ভিতরে ইবাদত করছে। জোরে বলে সুবহানাল্লাহ। বাদশা সকালবেলা কবরের কাছে গেছে। কোথায়? কবরের কাছে, মেয়ের কবর। কবর কাছে বলছে, আল্লাহ আমার মেয়ের কবর জান্নাত করে দিও। আচ্ছা মাল আছে ওর ভিতরে, মানে শেষ চোখ নিতে দেখবে কোথায়, শুধু বলছে আল্লাহ সোজা করে দিও। মাল নি তো সে চোখ নি।
এক বছরে 2 বছর 12 বছর অতিবাহিত হলো। 12 বছর কবর জিয়ারত করার পরে সোজা বাড়ির ভিতরে ঢুকেছে। সাদের স্ত্রীর দিকে তাকিয়ে বলে, স্ত্রী আমার মন মতে ভালো না, 12 বছর আগে গুলবাহার মারা গেছে, 12 বছর কোনো গোশ আমি খাইনি, তবে ইচ্ছা হয়েছে মনটা ফ্রি করার জন্য আমি একটু জঙ্গলে শিকার করতে যাব। ওই সময়তে বাদশার স্ত্রী দাঁড়িয়ে বললে, বাদশার স্ত্রী দাঁড়িয়ে বললে, স্বামিনী তোমার যখন ইচ্ছা হয়েছে তুমি যাও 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 জঙ্গলের ভিতরে যাও, জঙ্গলে গিয়ে শিকার করে নিয়ে এসো। এই না বলে এই না জঙ্গলের শিকার করতে গিয়েছে। জঙ্গলের ভিতরে বাদশা শিকার করতে গিয়েছে। জঙ্গলের ভিতরে গিয়ে দেখে একটা গাভীন হরিণ গাছের কচিগুলো পাতা খাচ্ছে। একবার দরুদ শরীফ আল্লাহুম্মা আলা আলে।
মানে এটা সিগন্যাল দিল, আসলে একটু
নবীর সাথে সালাতু সালাম পড়িয়া নবী সালাম।
আগে আগে 11:30 বলেছিলেন, 12টা পার হয়ে গেছে।
জিবরাইল আওয়াজ যে দিলে আর খুলে দেন আসমানের দুয়ার, এসেছেন নবী ঈদের সরদার, করিতে আমার আল্লাহ আর দিদার। ইয়া নবী সালাম। নবীজি আমরা গুনাহগার ও আশায় আমাদের এই শোভাকার, এই নসিবে হবে কি একবার দেখিব রওজা ও আপনার। ইয়া নবী সালাম।